ناري ناري الله كافر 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 السلام عليكم ورحمه الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم اما بعد قال رسول الله صلى الله عليه وسلم فانا اللبنه وانا خاتم النبيين সম্মিলিত খতমে নবৌ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই খতমে মহা সম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বিশ্ব উম্মতে মুসলিমার বরেণ্য ওলামায় কেরাম সমবেত নবী প্রেমিক তৌহিদ জনতার এই বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাপা আকরব্বুল ইজাত নবুয়তের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন সেই প্রাসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মোহাম্মদ সাল আলহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহ নবীর পরে ইসলামের নবুয়তের এই সুমহান প্রাসাদের অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুয়তের এই সুমহান প্রসাদে আবর্ত ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কানিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা দুই হাজার তেরো সালের নবী প্রেমিক তৌহিদি জনতার সাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাদিয়ানির মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকার গুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবুল হক সাইকুল আদি সাল্লাম আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়েত বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা জাতীয় সংসদের দিকে মার্চ করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে আদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদের গায়ে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাআল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা কাদিয়ানিদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহ ইয়াফাতুল কারীম